আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল একটি রাজনৈতিক বিষয়ের উপরে আহুত এই মহতী সমাবেশের সভাপতি, দলীয় চেয়ারম্যান জনাব শেখ রফিকুল ইসলাম বাবলু, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির গুরুত্বপূর্ণ সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আগেই বলেছি যে বিষয়ের উপরে আহুত আজকের এই সমাবেশ, আলোচনা সভা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জটিল, অথচ অত্যন্ত সময় উপযোগী। টেকসই গণতন্ত্র এবং জাতীয় নির্বাচন আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই সাবজেক্ট, এই বিষয়টি নিয়ে ভাববার মতো অনেক জরুরি কারণ রয়েছে। টেকসই গণতন্ত্র, what does it mean? এর দ্বারা কি বোঝাতে চাই আমরা? যে গণতন্ত্র বাস্তবসম্মত এবং টিকে থাকার উপযোগী, যে গণতন্ত্র মানুষের গণতান্ত্রিক অধিকার দেয়, গণতান্ত্রিক সুযোগ সুবিধাকে অব্যাহত গতিতে চলার স্বাধীনতা দেয়, সেই গণতন্ত্র। আমি যদি বুঝে থাকি টেকসই গণতন্ত্র তাকেই বলে। কিন্তু বন্ধুগণ, আমার প্রশ্ন, গণতন্ত্র সার্থক হলো কি হলো না, এটা টেকসই গণতন্ত্র হলো কি হলো না, জাতীয় জীবনে কার্যকরী কোনো পরিবর্তন, কোনো সুফল বয়ে নিয়ে আসতে পারলো কি পারলো না, সেটা গণতন্ত্রের সংজ্ঞার উপর নির্ভর করে না। গণতন্ত্র যারা আমরা চর্চা করি, দেশের গণতান্ত্রিক মানুষ, তাদের রাজনৈতিক কার্যক্রমের উপরে এটা নির্ভর করে। আজকে বাংলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস থেকে শুরু করে আজ পর্যন্ত বারবার গণতন্ত্র হোঁচট খেয়েছে কেন, কখন, কিভাবে, এটা বিশ্লেষণ করা দরকার। আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনে দস্তার বিস্তার পর বিস্তার রেজলিউশন হয়তো আমরা করতে পারি, আমরা দলিল প্রণয়ন করতে পারি, কিন্তু কার্যক্ষেত্রে সেটার প্রয়োগ এবং প্রসার যদি আমরা ঘটাতে না পারি, ওই গণতন্ত্র মানুষের জন্য কোনো সুফল বয়ে নিয়ে আসবে না। অতীতের দিনগুলিতে আমরা দেখেছি গণতন্ত্র কেন ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি শেখ হাসিনার শাসন আমলে তার আগ পর্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বা তারপরে এক টার্ম আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তখন পর্যন্ত এই অবস্থা তো ছিল না। যেদিন সুজাতা সিং বাংলার মাটিতে প্রবেশ করে গণতন্ত্রের গলা টিপে ধরেছে, তারপর থেকে শুরু হয়েছে এই অবক্ষয়ের যুগ। একথা ভুলে গেলে চলবে না। আজকে তাই আমি বলতে চাই যে আমাদের দেশে বর্তমান